হ্যালো বন্ধুরা, তোমরা কিভাবে পিন কমেন্ট করবে এটা একটা সিম্পল বিষয়। যারা পিন কমেন্ট করতে পারে না আজকের ভিডিওটি তাদের জন্য। সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দাও, তাহলে যখন এমন প্রয়োজনীয় ভিডিও আপলোড করব যাতে সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। সো ভিডিওটি বেশি লং করব না। বন্ধুরা, তোমরা তোমাদের ভিডিওতে কিভাবে পিন কমেন্ট করবে তোমাদের চ্যানেলে চলে যাবে। এইবার বন্ধুরা, তোমরা কোন ভিডিওতে পিন কমেন্ট করবে সেটা সিলেক্ট করে নিবে। আমি আপনাদের দেখানোর জন্য একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। এইবার ভিডিওটি অফ করে নেবেন। যদি আপনারা ভিডিওটি অফ না করেন তা না হলে আপনার চ্যানেলের রিচ কমে যাবে, এজন্য ভিডিওটি অফ করে নেবেন। এবার সিম্পলি কমেন্ট সেকশনে চলে যাবেন। এখানে আপনি আপনার ভিডিও রিলেটেড বা আপনার কোনো সেকেন্ড চ্যানেল থাকলে সেটা লিঙ্ক দিতে পারেন। তারপর এইখানে ক্লিক করে দিবেন। আপনাদের দেখানোর জন্য এখানে আমি লিখে দিব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলে যাবেন। এবার যে কমেন্টটা করেছি সেটা ডান দিকে উপরে দেখতে পারবে 3 ডট অপশান আছে, সেখানে ক্লিক করে দিবে। এখানে দেখতে পারছেন পিন নামের একটা অপশান আছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপর এইখানে ক্লিক করে দিবেন, দেখবেন কমেন্টটা পিন হয়ে গেছে। দেখতে পারছেন এইখানে আমার কমেন্ট পিন হয়ে গেছে। তো আপনারাও এই সেম প্রসেসে পিন কমেন্ট করতে পারবেন। আশা করছি আমি আপনাদের বোঝাতে পারছি। সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।